নমস্কার, আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ১৯ থেকে ২৫ জানুয়ারি ২০২৬ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে। তো এই সপ্তাহে গ্রহের অবস্থান আপনাদের আবেগ, সম্পর্কের গভীরতা এবং পারিবারিক বন্ধনের উপরে কি প্রভাব ফেলবে, সিঙ্গেল হন বা বিবাহিত, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনায় দেখা যায় এক ধরনের মানসিক পরিবর্তন ভাব লক্ষ্য করা যাচ্ছে। শনি আপনার চন্দ্র রাশির দশম ঘরে অবস্থান করার ফলে আপনি হালকা বা অস্থির সম্পর্কের দিকে না গিয়ে অনেক বেশি বাস্তব ও স্থায়ী সম্পর্কের কথা ভাবতে পারেন। নতুন কারোর প্রতি আগ্রহ তৈরি হলেও সেটিকে আপনি আবেগের চেয়ে যুক্তির দৃষ্টিতে দেখবেন। পরিবার বা পরিচিত কারোর মাধ্যমে নতুন কারোর সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে ভালো কিছুতে পরিণত হতে পারে। তবে এই সপ্তাহে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া একেবারেই উচিত নয়। ধীরে ধীরে সম্পর্ককে বোঝা, কথা বলা এবং বিশ্বাস তৈরি করাই হবে সবচেয়ে ভালো পথ। ছোট কোনো উপহার বা সাধারণ সৌজন্যমূলক আচরণ আপনার প্রতি ভালো ইমপ্রেশন তৈরি করতে পারে। মোটের উপরে এই সপ্তাহটি সিঙ্গেলদের জন্য আবেগের চেয়ে পরিণত প্রেমের ইঙ্গিত দিচ্ছে বেশি। আর ওদিকে প্রেম জীবন যদি আমরা দেখি, অর্থাৎ যারা ইতিমধ্যে প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি সম্পর্ককে আরো গভীর করার সুযোগ এনে দিচ্ছে। প্রিয়জনের সাথে একসাথে বাইরে খাওয়া, সিনেমা দেখা বা হালকা সময় কাটানোর যোগ প্রবল, যা আপনাদের মানসিক দূরত্ব কমাতে সাহায্য করবে। আর দৈনন্দিন ব্যস্ততা থেকে বেরিয়ে একে অপরের জন্য সময় বের করতে পারলে সম্পর্কের উষ্ণতা অনেকটাই বেড়ে যাবে। আর এই সময় উপহার বিনিময়ে সম্পর্কের আবেগকে নতুন মাত্রা দিতে পারে, বিশেষ করে যদি সেটি মন থেকে দেওয়া হয়। তবে একটি বিষয়ে সতর্ক থাকতে হবে, অহেতুক সন্দেহ বা ভুল বোঝাবুঝি যেন সম্পর্কের মধ্যে জায়গা না নেয়। শনি আপনাকে ধৈর্য ও দায়িত্বশীল হতে শেখাচ্ছে, তাই আবেগে নয়, শান্তভাবে কথা বলাই হবে সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এই সপ্তাহে পারস্পরিক মানসিক সাপোর্ট আপনার সম্পর্ককে আরো দৃঢ় করে তুলবে। আর ওদিকে বিবাহিত জীবনে দেখা যায় মিথুন রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে দাম্পত্য জীবনে শান্তি ও স্থিতিশীলতার প্রভাব দেখা যাচ্ছে।
তো সঙ্গীর সাথে বোঝাপড়া আগের তুলনায় ভালো হবে এবং পারিবারিক সময় কাটানোর সুযোগ মিলবে। পরিবার সহ বাইরে খাওয়া বা কোথাও বেড়াতে গেলে মানসিক চাপ অনেকটাই কমে যাবে, যা দাম্পত্য সম্পর্কে ইতিবাচক প্রভাব ফেলবে। যদিও ছোটখাটো মতবিরোধ হতে পারে, তবে সেগুলো বড় আকার নেওয়ার আগেই ধৈর্য ও দায়িত্বশীল আচরণের মাধ্যমে সামলে নেওয়া সম্ভব। এই সপ্তাহে সঙ্গীর অনুভূতির প্রতি যত্নশীল হওয়া খুবই জরুরি, কারণ সামান্য অবহেলাও মানসিক দূরত্ব তৈরি করতে পারে। একে অপরের কথা মন দিয়ে শোনা এবং সম্মান দেখানো দাম্পত্য সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। সামগ্রিকভাবে এটি দাম্পত্য জীবনের জন্য একটি ভারসাম্যপূর্ণ ও শান্ত সময়। আর বিশেষ উপায়গুলো যদি আমরা দেখি, তো এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে মানসিক স্থিরতা বজায় রাখতে একটি বিশেষ উপায় অনুসরণ করা অত্যন্ত উপকারী হবে। প্রতিদিন নিয়মিত নারায়ণিয়াম পাঠ করলে মনে শান্তি আসবে এবং নেতিবাচক চিন্তা অনেকটাই দূর হবে। শনি ও রাহুর প্রভাবজনিত যে মানসিক চাপ বা অস্থিরতা তৈরি হতে পারে, তা এই পাঠের মাধ্যমে ধীরে ধীরে হ্রাস পাবে। নারায়ণিয়াম পাঠ সম্পর্কের মধ্যে ধৈর্য, সহনশীলতা ও বোঝাপড়া বাড়াতে সাহায্য করে, যা প্রেম ও বিবাহিত জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত এই পাঠ করলে নিজের আবেগের উপরে নিয়ন্ত্রণ বাড়ে এবং সম্পর্কের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। তাই এই সপ্তাহে সম্পর্ককে সুন্দর ও স্থিতিশীল রাখতে এই উপায়টি অবশ্যই অনুসরণ করুন। আর আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।